পুরসভার বিদ্যুৎ বিভাগে কাজ করেন, শহর আলো করে রাখেন, তার বাড়িতেই অন্ধকার। 3 মাস বেতন পাননি, বিদ্যুতের বিল মেটাতে না পারায় লাইন কেটে দিয়ে যায় বিদ্যুৎ দপ্তর। সহকর্মীরা তখন পুরসভার গেটে আন্দোলন করছে বকেয়া বেতনের দাবিতে। দেবাশিসের বাড়িতে বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে শুনে সহকর্মীরা গামছা পেতে চাঁদা তোলা শুরু করেন। 10-20 টাকা করে অনেকেই দেন, যা ওঠে তা নিয়ে বিদ্যুৎ দপ্তরে গিয়ে বিল মেটান দেবাশিস। নিজেদেরই নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। দীর্ঘ 3 মাস বেতন হয়নি হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী পৌর কর্মচারীদের। তবু সহকর্মীদের পাশে দুর্দিনে তারাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। হুগলি চুঁচুড়া পৌরসভার বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মচারী দেবাশিস চক্রবর্তী তার বাড়ির 3 মাসের বিদ্যুৎ বিল মেটাতে না পারায় বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে যায় বিদ্যুৎ দপ্তর। এই কথা সে তার আন্দোলনে সহসাথীদের জানানো মাত্রই তার পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন সহকর্মীরা। তার এই বিলের টাকা তোলার জন্য গামছা পাতা হয়। সকলে সাধ্যমতো অর্থ সহযোগিতা করে তার বিলের অর্থ তুলে দেন সহকর্মীর হাতে। পৌর কর্মচারী সংগঠনের নেতা অসীম অধিকারী বলেন, আমাদের এক সহকর্মী যে কিনা বিদ্যুৎ দপ্তরে কাজ করেন, বিল মেটাতে পারেননি বলে তার লাইন কেটে দিয়ে যায়। আমরা সাহায্য করেছি, কিন্তু পুরসভা 3 মাস বেতন দেয়নি, কি করে চলবে? সবারই এক অবস্থা। দেবাশিস চক্রবর্তী সহকর্মীদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, পুরসভার বেতন পাইনি, একটা ভাড়ার টোটো চালাই সংসার চালাতে। ৫,৬০০ টাকা বিদ্যুতের বিল এসেছে, দিতে পারিনি তাই লাইন কেটে দিয়েছে। আমার ছেলের পরীক্ষা চলছে, ঘর অন্ধকার থাকবে। সহকর্মীদের বললাম, ওরা সবাই সাহায্য করেছে। অন্যদিকে বেতন না হওয়ায় জল আলো ছাড়া অন্য পরিষেবা বন্ধ রেখেছে চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা। ফলে শহরে জঞ্জালের স্তূপ জমেছে। নর্দমা নিকাশি জঞ্জাল সাফাই বন্ধ থাকায় শহরে দূষণ দুর্গন্ধ ছড়াচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে এই সমস্যা মেটানোর জন্য 2 সপ্তাহ সময় চাওয়া হয়েছে। পুর প্রধান অমিত রায় জানান, নাগরিকদের পরিষেবা দেওয়া আমাদের কর্তব্য, কিন্তু সেটা বন্ধ রেখে আন্দোলন করলে মানুষ ভালোভাবে নেবে না। বেতনের সমস্যা আছে, কেন্দ্র সরকার পঞ্চদশ অর্থ কমিশনের টাকা দিচ্ছে না। আগে একটা ফান্ডের টাকা অন্য ফান্ডে খরচ করা যেত, এখন আর সেটা করা যায় না। জল দপ্তরে অনেক টাকা এসে পড়ে আছে, কিন্তু সেই টাকা আমরা কর্মীদের বেতনে খরচ করতে পারছি না।
যে 15 ফিনান্সের টাকা এখন কেন্দ্রীয় সরকার দিচ্ছে না এবং রাজ্য সরকার পাচ্ছে না। আপনারা জানেন যে এন্টারটেনমেন্টের টাকা আমরা পাচ্ছি না এবং এক ফান্ডের টাকা আমরা অন্য ফান্ডে ট্রান্সফার করতে পারছি না। আগে যেটা করা সম্ভব হতো, আমাদের জল দপ্তরে যেমনি প্রায় অনেক টাকা পড়ে আছে, কিন্তু আমরা সেই কাজটা ওইখানেই করতে হবে, আমরা সেটাকে ট্রান্সফার করে নিয়ে এসে মায়নায় কনভার্ট করতে পারবো না। তা সেই কারণের জন্য যেসব অসুবিধাগুলো হচ্ছে সেটা বুঝতে হবে, সমস্ত কর্মচারীকে বুঝতে হবে।
পৌরসভা মায়না দিয়ে আমি ইলেকট্রিক বিলটা চালাই, সেখানে পৌরসভা মায়না বন্ধ হওয়াতে আমার ইলেকট্রিক বিলটা দিতে পারিনি, তার জন্য আমার লাইনটা কেটে দিয়ে গেছে। তার জন্য আমি এখন পুরোই মানে বাড়িতে পরীক্ষা চলছে, মানে ছেলের পরীক্ষা চলছে, সে এখন কী করে পরীক্ষা দেবে, অন্ধকারে কী করে সে পড়াশোনা করবে। ছেলে ফোরে পড়ে সিনিয়র স্কুলে, ৫,৬০০ টাকা। এখন যার জন্য আমি আমার বন্ধু ভাই এদেরকে বলেছি, যার জন্য আজকে এরা সেই পদক্ষেপ নিয়েছে, আমার পাশে দাঁড়িয়েছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা।
যে ভুতুড়ে কর্মীগুলো আছে ওগুলোকে চিহ্নিত করে বার করাটাও সবচেয়ে বড় প্রশ্ন। এখানে এটা পৌরসভার যিনি আমাদের মাথায় বসে আছেন তারও যেমন দেখার দায়িত্ব, অন্যান্য কাউন্সিলর যারা আছেন তাদেরও দেখার দায়িত্ব। প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক ভুতুরে অনেক কর্মী আছে, যার জন্য হয়তো মিউনিসিপ্যালিটিরও অবস্থা মানে চাপ হচ্ছে। এবং এই যে রাস্তাঘাট নোংরা হচ্ছে তার জন্য চুঁচুড়াবাসী কেন সাফার করবে? আমার বাড়ির সামনেও ঝাড় দেওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, মাঝে মধ্যে নোংরা হয়ে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা চুঁচুড়া থানার একদম প্রাণকেন্দ্র, একদম চুঁচুড়া থানার সামনে। আপনি গিয়ে দেখে আসুন আমাদের ওই লাইনের পেছন দিকে, ওখানে এ পাশে যেখানে দেখবেন ডাস্টবিন পড়ে। আপনি এটা চুঁচুড়াবাসীরা সাফার করার তো কোনো মানে নেই।
হুগলির চুঁচুড়া থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।